হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়েছি ড্রাগন ফল। দেখুন ড্রাগন ফলটা আমি কেটে দিয়েছি, তো বহুত সুন্দর ড্রাগন ফলটা। আমরা কদম আমরা তোমাদের দেখিয়েছিলাম দেখিয়েছিলাম আমরা দেখাই না, আমি নিজেই ভুলে গিয়েছি। আমরা এই আইলাম ড্রাগন ফল নিয়ে, তো চলো আসো এখন কেটে তোমাদেরকে খাওয়াইয়া দেখাবো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর রেড ড্রাগনটা নিয়েছি, হোয়াইটটা আমাকে খেতে ভালো লাগছে না। দিয়ে এই যে দেখুন আমি আধাটা ছাড়িয়ে নিয়ে আধাটা রেখেছি। তারপরে দেখুন এটাকে এখন কাটবো, চলো আসুন দেখাবো। এই যে ছুরিটা, এই যে আবার কাটবো। এ আইয়া কত, ও মাই গড, এত লাল, খুনের মতো, খুনের চেয়েও বেশি লাল টক টক করছে, লাল টক টক, কত লাল দেখুন গাইস। এটাকে এখন কাটিয়ে তোমাদেরকে দেখাবো, আমি খাবো, তারপরে তোমাদেরকে খাওয়াইয়ে কেমন টেস্টটা তোমাদেরকে দেখাবো। তো এখন কাটছি, এই যে আস্তে আস্তে কাটবো। আগের বারে কাটতে যে আমার হাত কাটা হয়ে গেছে, ওইটার পরে ভিডিওটা দেখাইনি তোমাদের। তো দেখুন আস্তে আস্তে কাটছি, এই যে এটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এই যে কাটা হয়ে গিয়েছে, এবার একটা করে খাবো। এই যে দেখুন একটা একটা করে কেটে নিচ্ছি, ডবল করে কাটতে হয়েছে। এত বড় এত প্রচুর মুখে তো এত বড় বড় খেতে পারবো, তাই জন্য কেটে দিয়েছি। এই যে চলো তোমাদেরকে খাওয়াইয়ে দেখাবো, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা কত ভালো একটা খাবো ইয়া দেখাবো। এই যে কত টেস্টি, কত টেস্টি দেখেছেন বন্ধুরা। তোমাদেরকে খাওয়াবো, তোমরা তোমরা তো মোবাইলের ভিতরে কি করে খাওয়াবো, এমনিতে আমি মোবাইলের ভিতরে। তো দেখুন কত টেস্টি গাইস, এটা টেস্টি। এগুলো খেলে গায়ে খুন হয় ড্রাগন ফলটা। এটাকে আমাকে অনেক খেতে অনেক ভালো লাগে। এটা লালটা খেতে মন যায়, হোয়াইটটা খেতে মন যায় না। তো দেখুন বহুত সুন্দর আছে, মিষ্টি টেস্টটা একদম বিষের মতন। এটা অনেক ইয়ে ছিল। তো দেখুন এটা অনেক ভালো আছে বোন গাইস। তো এখন খাওয়াইয়ে দেখাচ্ছি কত টেস্টি বন্ধুরা। দেখুন আমি গোটা খেলবো না, মা বাবার জন্য রাখতে হবে, বাবার জন্য একটা রাখবো, মায়ের জন্যও রাখবো। Tata bye bye, see you, good bye. আজকের।